ফের মোবাইল গেমের বলি তুফানগঞ্জের এক পলিটেকনিক কলেজ পড়ুয়া। ফের মোবাইল গেমের বলি পলিটেকনিক কলেজ পড়ুয়া। মোবাইল গেম ও নেশায় আসক্ত হয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী গোডাউন মোড় এলাকার যুবক অর্জুন বারমান। তুফানগঞ্জ 1 নম্বর ব্লকের নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের কামাত ফুলবাড়ি গোডাউন মোড় বটতলা এলাকার ঘটনা। পরিবার সূত্রে জানা যায়, ওই যুবক কোচবিহার পলিটেকনিক কলেজে পাঠরত। সে সবসময় মোবাইল গেম ও নেশায় আসক্ত থাকত। রবিবার পরিবারের সবার সাথে খাওয়া দাওয়া করার পর মাঝরাতে হঠাৎ রান্নার ঘরের জানালায় গলায় ফাঁস লাগায় অর্জুন বর্মন। সেখান থেকে দ্রুত পরিবারের সদস্যরা তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। হাসপাতাল থেকে দেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে তুফানগঞ্জ থানার পুলিশ। বারংবার মোবাইল গেমের বলি হচ্ছে যুব সমাজ। প্রশ্ন উঠতে শুরু করেছে, আর কত মায়ের কোল খালি করবে এই মোবাইল গেম? তবে মোবাইল গেমের জেরেই আত্মহত্যা, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য রয়েছে? তদন্ত শুরু করেছে তুফানগঞ্জ থানার পুলিশ।
এ কি যে কি কারণে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা?
গেম খেলতো আর কী কী ধরনের নেশা করতো। তারপরে রাত 11:30টার দিকে বাইরে দেখি জানলার মধ্যে, রান্নাঘরের জানলার মধ্যে ফাঁস দিয়ে।
শেষবারের মতো কখন দেখেন?
এবারের মধ্যে বিকেলবেলা ছিল।
বিকালবেলা দেখেন, তারপরে কি দেখতে পারেন?
তারপরে বাড়িতে নাই, ঠিক আছে।
হ্যাঁ।
বাইরে দিয়ে শুয়েছি, কিছুক্ষণ পরে দেখি এরকম জানলার মধ্যে ফাঁস দিয়ে ঢুকে।
কি রান্নাঘরে?
রান্নাঘরের জানলায়।
রান্নাঘরের জানলায়। জানলাটা কি উঁচু ছিল নাকি?
হ্যাঁ, উঁচু ছিল, রড ছিল, রডের মধ্যে গামছা বেঁধে।
তারপর পুলিশকে খবর দেন?
পুলিশ না, আমরা বাঁচার জন্য তড়িঘড়ি করে হাসপাতাল নিয়ে আসি।
হাসপাতালে নিয়ে
হাসপাতাল ডাক্তার চেকিং টেকিং করে।
তারপরে কি মৃত?
হ্যাঁ, মৃত বলে ঘোষণা।
তারপরে বডি এখন হাসপাতালে?
হ্যাঁ, থানায় আছে।
এখন কি পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হবে?
পোস্টমর্টমের জন্য এখন কি করছে।
কি নাম ছিল?
অর্জুন বর্মন।
অর্জুন বর্মন। বয়স কত?
24 বছর।
24 বছর। বাড়ি কোথায়?
কামাত ফুলবাড়ি।
কামাত ফুলবাড়ি কোন কোন জায়গাটায়?
গোডাউন মোড়, কামাত ফুলবাড়ি।
গোডাউন মোড়।
বটতলা।
আচ্ছা, কি হয় আপনার?
আমার ছোটো ভাই ছিল।
আপনার ভাইপো?
হ্যাঁ ভাই।
আপনার নাম?
নির্মল বর্মন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।